দেখেছো গাইস সমুদ্র কিভাবে যেতে হয় দেখে নাও, সমুদ্র পার। সত্যজিৎ রায় মেট্রো স্টেশন সামনে। প্রচুর জল জমেছে, প্রচুর জল জমেছে গাইস। গাড়ি যাওয়ার আগে দ্বিতীয়বার ভাবছে যে জলে যাবো কি যাবো না। দেখো হাফ চাকা জল ডুবে গেছে, দেখেছো? হ্যাঁ দেখো ব্যাকে করে চলে যাচ্ছে গাড়ি, ওইদিকে সে ফুচকাওয়ালা বন্ধ করে চলে যাচ্ছে। আর কি হবে, ব্যবসায় কিছু হবে না। হ্যাঁ দেখো যাচ্ছে, দেখো ও হিরো হিরো। প্রচণ্ড জল জমেছে গাইস, প্রচণ্ড জল জমেছে। দেখো সব যাচ্ছে, দেখেছো সমুদ্রে? দেখো সব হাফ চাকা ডুবে গেছে জলের তলায়। ওই গাড়িটা চলে গেল, ওই গাড়িটা ভয় পেলো না, চলে গেল। আর একটা গাড়ি আসে পিছন দিয়ে হরেন দিচ্ছে, এও ভয় না পেয়ে চলে যাচ্ছে। এই স্কুটিওয়ালাও ভাবছে যে যাবো কি যাবো না। প্রচণ্ড জল গাইস, প্রচণ্ড জল, মারাত্মক বৃষ্টি হয়েছে। দেড় ঘন্টায় যা বৃষ্টি হয়েছে জল দাঁড় করিয়ে দিয়েছে পুরো, একদম ছোট সমুদ্র। এই দেখো গাড়িটা আসছে, দেখো গাইস, হ্যাঁ একদম সত্যজিৎ রায় মেট্রো স্টেশনের সামনেই, দেখেছো? দেখো একদম ওয়াও মোমেন্ট হচ্ছে, ওয়াও মোমেন্ট। ওফ, সমুদ্রের জল পায়ে এসে ঠেকছে। একশো ন নম্বর ওয়ার্ড, ঠিক এইখানটায় বৃষ্টিটা হয়েছে দেড় ঘন্টা ধরে। আর একটা গা জলের জলের মধ্যে দিয়ে আসছে সমুদ্র পেরিয়ে। ইনি আবার বাঁদিকে ঢুকবে, ইন্ডিকেটর দিচ্ছে। প্রচণ্ড গতি, প্রচণ্ড গতি সমুদ্রের, এরম গতি আমরা আগে দেখিনি গাইস। তোমরা যদি আগে দেখে থাকো কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। একজন স্কুটি ওই যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, না না জুম করে দেখাই, দেখতে পাচ্ছ ওই যে হাঁটিয়ে হাঁটিয়ে স্কুটি যাচ্ছে। ওকে গাইস, টাটা, সমুদ্র দেখা হয়ে গেছে।